কেন না সার্টিফিকেট আপনি ডাক্তার পাস করে সার্টিফিকেট নিয়ে দেখাবেন এই যে ম্যাডাম ডাক্তার এই ম্যাডাম আমাদের ডাক্তার আপনি কোথাকার বলুন তাহলে আপনি কোথায় কি বলুন আপনি কি আপনি বলুন কোথাকার আপনি বলুন হ্যাঁ কে কার ইসে ধরে আপনি বলুন আচ্ছা এক মিনিট আপনি বলুন বলুন না বলুন আমার ক্যামেরা চলছে আপনি বলুন ক্যামেরার সামনে বলতে হবে আপনি প্রমাণ দেখাতে হবে কেন কেন দিদি উত্তর দিয়ে আপনি ম্যাডাম বলুন আপনি কোথাকার বলুন না আমি বুঝতে পারছি না আপনি বলুন আমাদের আমাদের ওয়ার্ড মাস্টার আমার সামনে দাঁড়িয়ে আছে বলুন ওয়ার্ড মাস্টার তো সামনে দাঁড়িয়ে আছে বলুন উনি তো চিনবে ডাক্তারকে তো উনি অনুচ্ছি আমার সব আমার সব ডাক্তারকে চিনি ডক্টর ডক্টর আপনাকে আমি নতুন দেখছি হ্যাঁ আপনাকে নতুন দেখছি বলুন আপনি যখন আউটডোর বন্ধ হয় তখন আপনি এখানে আসেন আউটডোর চলাকালে না কোথাকার ডাক্তার আপনি আমাদের এখানকার সব ম্যামকে আমি আমরা চিনি এখানকার যত ম্যাম আছে সবকে আমরা চিনি আপনি কোথাকার ডাক্তার বলুন আপনি ডাক্তার তো সার্টিফিকেট আছে আপনার ডাক্তার দেখান কথা বলো আমি আপনি সার্টিফিকেট দেখান শো করুন হ্যাঁ কেন নিয়ে আসবেন না আপনি ডাক্তার তো ডক্টর সার্টিফিকেট নিয়ে আসবেন না আপনি তো জেনেবেন না জেনেবেন তো আপনি না আপনি এমসেরও যেখানে আপনি জেনেবেন তো না আমি তাহলে এদিকে আসো তো আপনি তো জেনেবেন ডাক্তার না জেনেবেন তো আপনি ডক্টর না আপনি কোথাকার বলুন বলুন আপনি কোথায় কোথাকার ডাক্তার তো আমিও আমিও তো বলি আমি এখানকার স্টাফ কোথাকার স্টাফ আমি আপনাকে কেউ দেখেন হ্যাঁ তারাও চেনেন হ্যাঁ দাঁড়ান কোথাকার আপনি কোথাকার হ্যাঁ পুলিশকে ফোন করো ফোন নাও পুলিশকে ফোন করো আপনি কোথাকার দপ্তর আপনার সার্টিফিকেট দেখান হ্যাঁ আমি এখানকার স্টাফ হ্যাঁ আমি আমি অনলি স্টাফ ইউ জিডিএ স্টাফ আপনি কোথাকার ডক্টর বলুন আপনি বলুন দিদিভাই বলুন আপনি কি আপনি কি কাজ করেন এখানে কি করেন আপনি কি করতে আপনি চোখের করে আয় করে আপনি সরকারি করে কিভাবে ঢোকেন আপনার কোনো পারমিশন আছে দেখান পারমিশন দেখান এই দেখুন এই হচ্ছে ভুয়া ডাক্তার এ বলছে আমি দাঁড়ান দাঁড়ান এ বলছে আমি ভুয়া ডাক্তার এইখানে কি করতে এসছে কেউ জানে না এ বলছে আমি ডাক্তার সাড়ে বেস চাচ্ছি দেখাচ্ছে না আপনারা দেখুন হ্যাঁ আমি করছি আমি লাইভ ভিডিও করছি আপনি সার্টিফিকেট দেখান আমি সার্টিফিকেট দেখান হ্যাঁ না কালকে দেখুন আজকে দেখাতে হবে দরজা বন্ধ করেন এ ভক্তবাবু ভক্তবাবু আপনি এদিকে আসেন আপনি কি ডাক্তার বলুন আমাকে বলতে হবে দাঁড়ান দাঁড়ান যাবেন না আমি জিডিএ জিডি আপনি কত দিয়ে আপনার আপনি সার্টিফিকেট দেখান আমাকে দিদি ভাই দেখি আপনি কোথা আপনি আপনি খাতা ধরেছেন কেন আপনার কোনো আইন দিয়েছে কি খাতা আপনার আইনকে দিয়েছে খাতা আপনি কোথা

না আপনি যে ডাক্তার আপনি বড় কোথাকার ডাক্তার আপনি যে চার্জটা করছেন না আমাদের তো ম্যাডামকে আমরা সব চিনি এখানে হচ্ছে ম্যাডাম আছে আমাদের সব স্টুডেন্ট সব আমরা তো সব আমরা চিনি তা আপনি কোথাকার ডাক্তার আমাকে বলতে হবে আমি আমি ঠিক টাইমে আমার পরিচয় আপনারা পেয়ে যাবেন ঠিক টাইমে ঠিক আছে আপনি ডেবুডি সুপার ঠিক আছে ঠিক আছে আমি আপনাকে একটা কথাই বলছি হ্যাঁ বলুন যে এমন কিছু বাজে কথা বাজে কাজ আমি করব আমি দিদিভাই ম্যাডাম আমি বলতে বাজে কাজ আপনাকে বলি আমি ডাক্তার বলুন না ঠিক আছে ম্যাডাম বলুন না ম্যাডাম এর রোজ না না ম্যাডাম কিন্তু রোজ আসে এখানে ম্যাডাম রোজ আসে আপনি আসেন না ম্যাডাম আমার রোজ আসে এখানে হ্যাঁ তা যখন যখন ডাক্তারবাবু থাকবে তখন আপনি আসতে পারছেন না কেন বারোটার সময় আসুন কেন বারোটা আপনি আসছেন না কেন বারোটার সময় আপনি আসছেন না আপনি কেন আউটডোর বন্ধ থাকে আসছেন কেন আসছেন আপনি আউটডোর চলাকালে আসেন আপনাকে অফ করবো না কেন ভক্তবাবু ওয়ার্ড মাস্টার যখন আপনাকে এসছেন নিশ্চয় কোনো কারণ আছে ওই যে আপনি এম এস এর সাথে প্রিন্সিপাল সাথে কথা বলুন হ্যাঁ বলুন চলুন আমাদের না না আমাদের আমাদের লাগবে কেন আমাদের শুনুন স্যার আমাকে কথা বলছি আমাদের এখানে অনেক ভুয়ার জিনিস ঢোকে এখানে অনেক ভৌয়া ডাক্তার ঢুকে কথাটা বুঝতে হবে কিন্তু আপনাকে অনেক ঢুকছে বেআইনি পড়ে যাচ্ছে এখানে অনেকে বেআইনি পড়ে যাচ্ছে কিন্তু আমরা টের পাচ্ছি না বদনাম আমরা হচ্ছে কিন্তু এসে এস্টা হয়ে কথা বুঝতে হবে আপনার এক্সটা হয়ে আমরা বদনাম হচ্ছি কেন আমরা বদনাম হতে আমরা চাকরি করে কথাটা বুঝতে হবে আপনাকে তাহলে আপনি যখন দেড়টার সময় যখন আপনার আউটডোর বন্ধ হচ্ছে আপনি তখন আসছেন কেন আপনি আসবেন আপনি আউটডোর চলাকালো আসুন কেউ আপনাকে বাধা দেবে না তাহলে আপনি কেন শেষ সময় এসছেন কেন আপনি শেষ সময় এসছেন দাঁড়ান কেন শেষ সময় এসছেন আপনি আউটডোর চলাকালি আপনি আসুন কেউ বাধা হবে না এই ম্যাডামকেও বলছি আপনাকেও বলছি ম্যাডাম